Welcome friends, just একটু আগে খবর পাওয়া গেল দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হবে আগামী দোসরা মে এবং দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে আগামী আটই মে। এবং দোসরা মে যেদিন মাধ্যমিকের ফল প্রকাশ হবে সেই দিনই কিন্তু ছাত্রছাত্রীরা হাতে মার্কশিট পেয়ে যাবে, এমনটাই পর্ষদ পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে বিজ্ঞপ্তি সামনে এলে পরিষ্কার বোঝা যাবে যে কটা থেকে ওয়েবসাইটের নম্বর দেখা যাবে এবং মার্কশিট পাওয়ার বিষয়টা। আর উচ্চ মাধ্যমিকে আমরা বিগত বছরেও দেখেছি যেদিন ফল প্রকাশ হয় সেদিন মার্কশিট দেওয়া হয় না, তার কিছুদিন পর মার্কশিট দেওয়া হয়। আটই মে এমনি রবীন্দ্র জয়ন্তী আছে, সেদিন বিদ্যালয়ে ছুটিও আছে। তো উচ্চ মাধ্যমিকের মার্কশিট কবে হাতে পাওয়া যাবে সেটার জন্য বিজ্ঞপ্তিটা একটু আমাদের অপেক্ষা করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কি বিজ্ঞপ্তি দেয় দেখা যাক। আপাতত যেটুকু আপডেট, দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ এবং আটই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।